হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কীভাবে আপনি আপনার নিজের রিসেলারটি থেকে কাস্টমারের রিসেলার নেম অথবা পাসওয়ার্ডগুলো পরিবর্তন করতে পারবেন, অন্যথা আপনারা কীভাবে নিজের রিসেলারের পাসওয়ার্ডগুলো পরিবর্তন করবেন অথবা করতে পারেন। তো বরাবর মতো আপনারা এখানে আপনার গুগল ক্রোম থেকে আপনার রিসেলারটি ওপেন করে নেবেন ইউজার পাসওয়ার্ড দিয়ে। রিসেলারটি ওপেন করে নেওয়ার পরে আপনারা প্রথমেই আমরা দেখাবো কীভাবে আপনার নিজের পাসওয়ার্ডটা আপনারা পরিবর্তন করবেন। এখানে মাই প্রোফাইল এই অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ওল্ড পাসওয়ার্ড, এখানে আপনার যেই বর্তমান পাসওয়ার্ডটি রয়েছে ওই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আর এখানে আপনার এই নিউ পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ডের জায়গায় এগুলো কেটে দিয়ে আপনি এখানে নতুন পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। ওকে, এগুলো কেটে দিবেন, কেটে দিয়ে আপনি নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। এখানে এখানে আপনার পুরাতন যেই পাসওয়ার্ড বর্তমান পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেন আপনি এখানে নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, এখানে পুনরায় নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেন আপনি এখানে চাইলে আপনার ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড করতে পারেন, অন্যথা আপনি এখানে সরাসরি এসে আপডেট প্রোফাইলে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি আপডেট হয়ে যাবে। এখন চলে আসি আমরা রিসেলার। প্রবাসী ভাই, প্রবাসী চাকরির পাশাপাশি অনলাইনে দুই এক ঘন্টা সময় দিয়ে ডলারের বিজনেস করে প্রতি মাসে ইনকাম করতে পারেন তিনশো থেকে ছয়শো রিয়াল। এছাড়া আপনি চাইলে এর থেকে বেশি সময় বিনিয়োগ করে এর থেকে বেশি টাকা ইনকাম করতে পারেন। আপনি চাইলে ডলার কলিং কার্ড বিজনেস করে প্রতি মাসে তিন থেকে ছয় হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারেন। Saudi Arab, Dubai, Bahrain, Kuwait, Qatar, Libya, Oman সহ বিশ্বের বিভিন্ন দেশে আমরা কলিং কার্ড সাপ্লাই করে থাকি। আপনি চাইলে আমাদের থেকে কলিং কার্ড সংগ্রহ করে খুচরা ও পাইকারি মূল্যে কলিং কার্ড সেল করতে পারেন। তাছাড়া আপনি চাইলে যে কোনো ধরনের কলিং কার্ড আমাদেরকে দিয়ে প্রিন্ট করে নিতে পারেন। ব্যবসায়িক বিষয়ে বিস্তারিত জানতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। রিসেলার রিসেলারগুলো আমরা মূলত এখান থেকে দেখতে পারি অথবা রিসার্চ করতে পারি। আপনার রিসার্চ ক্লায়েন্ট রিসেলারে যদি আমরা ক্লিক করি, এখানে আমাদের রিসেলারগুলো দেখা যায়। দেখতে পাচ্ছেন আমাদের এই রিসেলারটি থেকে দুইটি রিসেলার তৈরি করা আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে রাকিব আর একটি হচ্ছে রহিম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা ভিডিওর ক্ষেত্রে ব্যবহার করি এই রিসেলারটা। আর পুরো প্রসেসটা কিন্তু আপনারা ফোন থেকে করতে পারবেন, শুধুমাত্র ভিডিও স্ক্রিনটা বড় হওয়ার ক্ষেত্রে আমরা দেখাচ্ছি। সেম আপনারা গুগল ক্রোমে এসে পুরো কাজটা করতে পারবেন আপনার রিসেলারটা ওপেন করে। ওকে, তো এখন আমরা এই সাপোজ আমরা এই রাকিব অথবা রহিম যে কোনো একটা রিসেলারের পাসওয়ার্ড ইউজার নেম পাসওয়ার্ডটা বদলাবো। তো আমরা চলে যাব এখানে ক্লায়েন্ট অপশনে ক্লিক করলাম, দেন আমরা এখানে সার্চ অপশনে ক্লিক করবো। ওকে, সার্চ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রাকিব এবং কি রহিম দুইটার যে রিসেলার ছিল ওই রিসেলারগুলো চলে আসলো। তো এখন সাপোজ আমরা এখানে এডিটে ক্লিক করবো রাকিবের। এখানে দেখতে পাচ্ছেন রাকিবের এডিটে ক্লিক করার পরে রাকিবেরটা চলে আসছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন রাকিব ডাবল জিরো ছিল। তো সাপোজ রাকিব ডাবল জিরো না, রাকিব আমরা দিয়ে দেবো double five. Okay, then আমরা এখানে পাসওয়ার্ডগুলো পরিবর্তন করে দিতে পারি, যে কোনো পাসওয়ার্ড আপনারা দিতে পারেন এখানে পরিবর্তন করে। তো আমি আর এখানে দেখানোর জন্য করতেছি না, আপনারা চাইলে এখানে পরিবর্তন করে এখানে পুরো পাসওয়ার্ডটা কেটে দিবেন। ওকে, এখানে পুরো পাসওয়ার্ডটা কেটে দিবেন, কেটে দিয়ে এখানে নতুন করে একটা পাসওয়ার্ড দিবেন, দেন এখানে আবার কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন। ওকে, দেওয়ার পর আপনারা চাইলে এখানে প্যাকেজ চেঞ্জ করতে পারেন, অন্যথা আপনারা চাইলে কিন্তু এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে সাবমিটে আমরা যখন ক্লিক করব, এখানে ওকেতে ক্লিক করবেন, দেন ওকে, ফোন থেকে সেম প্রসেস সেম প্রসেস দেখতে পাচ্ছেন এখানে আমাদের রাকিব আগে ডাবল জিরো ছিল, এখন রাকিব ডাবল ফাইভ হয়ে গেছে। তো আপনারা চাইলে এই রাকিবটাও কিন্তু পরিবর্তন করে দিতে পারছেন। শুধুমাত্র আমি ভিডিওর ক্ষেত্রে এখানে আর বেশি ঝামেলা করলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে বেশি। তো আপনারা চাইলে পুরো নামটাই পরিবর্তন করতে পারেন, চাইলে পুরো পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারেন। তো আমি শুধুমাত্র পরিবর্তন করা যায় এটা দেখানোর জন্য শর্টকাটে আপনাদেরকে দেখালাম। তো এইভাবে খুব সহজে আপনি চাইলে রিসেলারের পাসওয়ার্ডগুলো পরিবর্তন করতে পারেন, ইউজার নেমগুলো পরিবর্তন করতে পারেন, আর চাইলে আপনার নিজের পাসওয়ার্ডটাও পরিবর্তন করতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।